কসবা ল কলেজের ঘটনার পর এবার আরও চাঞ্চল্যকর দাবি করলেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিক বৈঠকে বললেন, কলেজে কলেজে ভাইপো গ্যাং চলছে এবং পঞ্চাশটা ছবি এমন প্রকাশ করলেন যারা ইতিমধ্যে বিভিন্ন কলেজে দাপিয়ে বেড়াচ্ছে। প্রয়োজনে আরও তথ্য প্রমাণ বিরোধী দলনেতার কাছে রয়েছে বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। আর এ নিয়ে ইতিমধ্যেই আবারও চর্চা শুরু হয়েছে। আমরা কথা বলবো, বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ রয়েছেন। রুদ্রনীল দা, শুভেন্দু অধিকারীর এই দাবি, কলেজে কলেজে ভাইপো গ্যাং, পঞ্চাশটা ছবি তিনি দেখালেন, ওই মনোজিৎ মিশ্রের মতনই দাপিয়ে বেড়াচ্ছে, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, এটা পশ্চিমবঙ্গের সবাই জানে যে মানুষকে মারধর করো, লুট করো, আমাদের কথা না শুনলে তাকে সামাজিকভাবে শারীরিকভাবে অপদস্থ করো, একটা ভয়ের পরিবেশ তৈরি করো এবং নিজেদের পকেট ভরো, এটা হচ্ছে এদের স্লোগান। এর আগে সম্মানীয় বিরোধী দলনেতা বলেছিলেন যে লাল চুল কানে দুল, এবং আমরা প্রত্যক্ষ করি যে সমাজে এই ধরনের জীবাণু ঘুরে বেড়াচ্ছে এবং পশ্চিমবঙ্গের মানুষ এদের সম্বন্ধে ওয়াকিবহল। কিন্তু যেহেতু শিক্ষকদের চাকরি চুরি করা তৃণমূলের বিরুদ্ধে বিকাশ ভবনের সামনে যোগ্য চাকরিহারা শিক্ষকেরা, যারা সমাজ তৈরি করার কারিগর, তারা তাদের দুঃখের কথা, অধিকারের কথা বলতে গেলে সকালে তৃণমূলের গুন্ডারা তাদের মারে, সংবাদ মাধ্যম মাধ্যম সমেত মারে, এবং রাত্রিবেলা তৃণমূলের নির্দেশে তৃণমূলের পুলিশ তাদের মেরে রক্তাক্ত করে দেয়। তো আমরা জানি শিক্ষা দীক্ষা সর্বনাশ করা, প্রায় সাড়ে সাত হাজার স্কুল বন্ধ হয়ে গেছে কোভিড এবং অন্যান্য কারণে, আর্থিক দুর্বলতার জন্য, পরিকাঠামো ভেঙে যাওয়ার জন্য। সেগুলোকে ঠিক না করে যে বিদ্যালয়গুলো থেকে পড়াশোনা করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার বা চাকুরিজীবী তৈরি হবে, সমাজ গড়বে, নিজের পরিবারের আর্থিক যে দুরবস্থা সেটাকে উন্নত করবে মানুষ, সেই বিদ্যালয়গুলোকে ধ্বংসের দিকে নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী। এবং ঠিক তারপর যদি আমরা দেখতে পাই কি না, খুব পরিকল্পিতভাবে ছশোটা মাদ্রাসা খোলা হয়েছে। অর্থাৎ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করো, তারপর পরিষ্কার ওই ধরনের মানুষ নিয়ে আসা যারা লুটপাট চালাবে, মারধর করবে, শিক্ষাঙ্গনকে একটা দুর্নীতির জায়গায় পরিণত করবে। এই ঘটনা চলছে। তো ফলত এই গ্যাং কারা এই কাজগুলো করছে, কারা প্রিন্সিপাল এবং শিক্ষকদের মারেন, ধরেন, ঢুকতে দেন না, ছেলে মেয়েদের অত্যাচার করেন, নগ্ন করে ভিডিও তৈরি করেন, ভর্তি হওয়ার পয়সা নেন, কারা করে? এই তৃণমূলের জুনিয়র গ্যাং, এ তো সবাই জানে। তো সেই কথাই সম্মানীয় বিরোধী দলনেতা বলেছেন। নতুন করে তো মানে আমাদের ভাবতে হবে যে আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যাবে নাকি এই অন্যায়গুলো, এই অসভ্যতামিগুলো দেখবে, তার বিরুদ্ধে তো আমাদের পরিকল্পিতভাবে সংঘবদ্ধ হতে হবে। যথার্থই বলেছেন বিরোধী দলনেতা।
নরসিংহ দত্ত কলেজ হাওড়া আপনার খুব ভালোভাবে চেনা। নরসিংহ দত্ত কলেজেও একই রকমভাবে সেখানে মহিলাদের সঙ্গে অভব্য আচরণ, দাপাদাপি এবং ঠিক একই রকমভাবে মনোজিৎ মিশ্রের কায়দাতেই একাধিক ঘটনা ঘটিয়ে যাওয়া, সেখানেও এক ছাত্রনেতার বিরুদ্ধে অভিযোগ। কি বলবেন তাহলে কলেজের শিক্ষাঙ্গনটাই কি পুরোটাই নষ্ট হয়ে গেল এবং ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন নেই?
দেখুন, ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন নেই, তার কারণ নির্বাচন হয়ে গেলে এইরাম রক্তলোলুপ, অর্থলোলুপ, মানবতা বিরোধী কোনো সংগঠনই থাকতে পারে না। তাদের বিদায় আসন্ন হয়ে যাবে নির্বাচন হলেই। তাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষাঙ্গনের যে পরিবেশ সেটাকে ধ্বংস করছে তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারায়। আর হাওড়া সম্পর্কে বলতে গেলে আমি হাওড়ার ছেলে, নরসিংহ দত্ত কলেজে শুধু আমার পড়াশোনা নয়, সেই কলেজে আমার ছাত্র রাজনীতি, সেখান থেকে ছাত্র নেতা এবং ওই কলেজেরই গভর্নিং বডির প্রেসিডেন্ট আমি ছিলাম, কলেজ পরিচালনা করতাম। সেই সময় এই ধরনের ঘটনাগুলো যাতে না ঘটতে পারে তার দেখাশোনা করতাম, কিন্তু গভর্নিং বডির মিটিং তো সারাক্ষণ রোজ হয় না, তো ফলত এই ধরনের কাণ্ড কারখানা যে ভেতরে ভেতরে চলছে তা বোঝা সম্ভব ছিল না। এবং সেটা দু হাজার আঠেরো উনিশ সাল অবধি সম্ভবত আমি as president, governing body president আমি কাজ করেছি। তারপরের ঘটনাগুলোর ভিডিওগুলো বেরিয়েছে এবং শুধুমাত্র আপনারা জানলে অবাক হবেন যে শুধুমাত্র নরসিংহ দত্ত কলেজেই দাদাগিরি নয়, তার পাশে হাওড়ার আরেকটিখানি পুরনো এবং বিখ্যাত কলেজ রয়েছে, দীনবন্ধু কলেজ। সেখানে গুড্ডু বলে এক ছাত্র নেতা আছে যার ছেলে কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। ভাবুন, ছাত্র নেতার ছেলে সে মাধ্যমিক দিয়েছে, তারপরেও সে দাদাগিরি করছে তৃণমূলের কল্যাণে। শুধু তাই নয়, হাওড়া আন্দুল সাঁকরাইলে জগবন্ধু কলেজ আছে, সেখানেও আর এক ছাত্র নেতা রয়েছে, সেও কিন্তু সম্ভবত তুষার কান্তি, বোধহয় তার নাম তুষার, সেও কিন্তু একই রকম কাজ করছে। সে জেলা পরিষদের মেম্বার, সে একজন কন্ট্রাক্টর ব্যবসায়ী এবং যুব তৃণমূলের রাজ্যের কোনো চেয়ারে আছে। এতগুলো চেয়ারে থেকে আবার ছাত্রনেতা হওয়া যায়? অর্থাৎ এই দাদাগিরি সম্মানীয় বিরোধী দলনেতা যা যা বলেছেন সর্বত্র এরা ঘটাচ্ছে এবং শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে তছনছ করে দেওয়ার জন্য যা যা করা যায়। দেখুন, সংস্কৃতে একটা কথা আছে, সা শিক্ষা যা বিমুক্ত হয়, অর্থাৎ শিক্ষা সেই আলো যা মানুষের যে কোনো অন্ধত্ব বা যে কোনো অজ্ঞানতা সেখান থেকে মুক্ত করে। কিন্তু এই জ্ঞানের আলো, শিক্ষার আলো যদি আসে তো তাহলে শুধুমাত্র আমাদের হিন্দু সমাজ নয়, এই পিছিয়ে পড়ে থাকা অর্থনৈতিকভাবে যে মুসলমান সমাজ রয়েছে তারা যদি সঠিকভাবে স্কুল কলেজে পড়াশোনা করে তাহলে তাদের আর ভুল বুঝিয়ে ওয়াকফ আন্দোলনের নামে হিন্দু মারার কাজে নামিয়ে দিতে পারবেন না এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা, যারা এখন মুসলমান সমাজের কাছে ইট খাচ্ছেন।
তো তৃণমূলের চক্রান্ত হচ্ছে ক্রিমিনাল রাজ কায়েম রাখবার জন্য সংখ্যালঘুদের হাতে ইট এবং তরোয়াল, পাথর, গুলিবন্দুক তুলে দেওয়ার জন্য তাদের শিক্ষা থেকে সরিয়ে দাও। তো এই পরিকল্পনা অচিরেই পশ্চিমবঙ্গের মানুষ ভেঙে দেবে। আমাদের হিন্দু নারী বিভিন্ন রকম হত্যা হয়েছে, তারপর আমরা দেখেছি ফুলের মতো একটা বাচ্চা মেয়ে তামান্না খাতুন। এই মুসলমান সমাজের মেয়েরাও বাচ্চারাও কিন্তু বাঁচছে না তৃণমূলের লুম্পেনদের কাছ থেকে। তাদের আনন্দ মিছিলে এমন বোমা ছোঁড়া হয় যাতে মানুষ মারা যেতে পারে। আমার দৃঢ় বিশ্বাস, যারা অন্তত নিজেদের ভালো বোঝেন, যে ধর্মের যে পেশারই মানুষ হোক না কেন, তারা এই মিথ্যেবাদী গণতন্ত্রের হত্যাকারী, এই যে সরকারি ক্ষমতায় থাকা যে দল, তার পক্ষে কেউই থাকবেন না। পশ্চিমবঙ্গের কোনো সুস্থ মানুষ, তিনি যে ধর্মের যে পেশারই হোক না কেন, তিনি চুরি, জোচ্চুরি, অন্যায়, তোলাবাজি, দাদাগিরি, আবার মিডিয়ার সামনে এসে কলার তুলে মিথ্যে কথা বলাবার মতো নির্লজ্জ যে চরিত্র, সেটাকে কেউ সমর্থন করবেন না। বেশ কিছু মানুষ মুখ খুলেছেন, প্রতিবাদ করছেন, শুধুমাত্র আরজিকর কাণ্ড নয়, এখানে লক্ষ্য রাখার মতো একটা ঘটনা, নিপীড়িত ক্ষয়িষ্ণু তৃণমূলকে বারবার বাঁচাবার চেষ্টা করছে cpim. তারা আরজি করে তাদের ছাত্রনেতা ডাক্তারদের দিয়ে বিজেপির বিরুদ্ধে অবরোধ তৈরি করেছিলেন এবং নিজেদের নিরপেক্ষ জুনিয়র ডাক্তার বলে মিথ্যা কথা বলেছিলেন, যারা হয় বাম বা অতিবাম ছাত্রনেতা। তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, তাদের দেখে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ ধ্বনি ভারতীয় জনতা পার্টি বা যারা চাইছেন এই মমতার সরকারের অপশাসন, মমতাকে হাঁটানো না যায়। ঠিক সেই গ্যাংটাকেই আবার পাঠিয়ে দেওয়া হয়েছে কসবা কাণ্ডে। যারা রাত জাগে না দিন জাগে, তারা আবার কিন্তু বিজেপিকে আটকাবার জন্য cpim, বাম এবং অতিবামদের নির্দেশে তারাও কিন্তু একই চক্রান্ত করেছিল। মানুষ কিন্তু নির্বোধ নয়, সবাই জানে এখন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী মানে cpim তার নাম পাল্টে ফেলেছে। তাদের নাম সিপিআই ব্র্যাকেটে মার্ক্সবাদী নয়, সবুজ রঙের মমতাবাদী। বাঁচাতে পারবেন না। পেশেন্ট যখন আইসিসিতে ঢুকে যায় তখন সিপিএম কমলা লেবু নিয়ে দেখা করলেও পেশেন্ট বাঁচে না।
একেবারে আমরা কথা বলছিলাম রুদ্রনীল ঘোষের সঙ্গে এবং তিনি বলছেন কলেজে কলেজে এই যে গ্যাং, তার বিরুদ্ধে লড়াই আন্দোলনে থাকবে ভারতীয় জনতা পার্টি এবং মানুষ জবাব দেবে। এইভাবে কলেজে কলেজে নির্বাচন না করিয়ে যে অনৈতিক কাজ চলছে তার জবাব দু হাজার ছাব্বিশের ভোটে মানুষ দেবে বলেই বার্তা দিলেন রুদ্রনীল ঘোষ।